হিন্দু মোরা ভাই হিন্দু মোরা, দেশ মোদের এই হিন্দুস্তান। হিন্দু মোরা ভাই হিন্দু মোরা, দেশ মোদের এই হিন্দুস্তান। এই দেশের ওই রক্ষা তরে নির্ভয়ে দেব মোরা প্রাণ। এই দেশের ওই রক্ষা তরে নির্ভয়ে দেব মোরা প্রাণ। এসেছে শোক হুন মুঘল পাঠান, অত্যাচারী তারা অত্যাচারী। এসেছে শোক হুন মুঘল পাঠান, অত্যাচারী তারা অত্যাচারী। স্বদেশ মায়ের স্বাধীনতায় হাজার বীর দিল যে প্রাণ। স্বদেশ মায়ের স্বাধীনতায় হাজার বীর দিল যে প্রাণ। বীর প্রসবিনী ভারত মাতা, বিশ্ব তোমায় করে প্রণাম। বীর প্রসবিনী ভারত মাতা, বিশ্ব তোমায় করে প্রণাম। স্পর্শ তোমার পরশমণি, সোনার ছেলে করিলে দান। স্পর্শ তোমার পরশমণি, সোনার ছেলে করিলে দান। গর্ব মোদের বীর শিবাজি, বিবেকানন্দ রানা প্রতাপ। গর্ব মোদের বীর শিবাজি, বিবেকানন্দ রানা প্রতাপ। এদেশে রয়েছে উচ্চ সবার, এদেশ হয়েছে সবার মহান। এদেশ রয়েছে উচ্চে সবার, এদেশ হয়েছে সবার মহান।